সিবিআই, ইডি বা রাজ্য পুলিশ যে কেউ গ্রেপ্তার করতে পারবে শেখ শাহজাহানকে, ফের স্পষ্ট করল হাইকোর্ট। পুলিশের গ্রেপ্তারিতে আপত্তি ইডির, তথ্য প্রমাণ নষ্টের আশঙ্কা।
সিঙ্গুর নন্দীগ্রামের সঙ্গে কোনো কিছুর তুলনা করে অশান্তি ছড়াবেন না, ভান্ডার খুললে বুঝতে পারবেন। সন্দেশখালী কাণ্ডের মধ্যেই হুঙ্কার মমতার।
শুভেন্দুকে কাল ফের সন্দেশখালী জেলিয়াখালীতে যাওয়ার অনুমতি হাইকোর্টের। খালিস্তানি মন্তব্যকে হাতিয়ার করে বিরোধিতায় রাজ্য, কিছু করলে আইনি পদক্ষেপ করুন, মন্তব্য বিচারপতির। সন্দেশখালী কাণ্ডে আরও দুই বিরোধী নেতার জামিন। সিপিএম এর নিরাপদর পর বিজেপির বিকাশ ও আইএসএফ এর আয়েশাকে মুক্তির নির্দেশ। হাইকোর্টের গতকালের নির্দেশের ভিত্তিতেই রায় বসিরহাট আদালতের। সন্দেশখালীতে নতুন করে উত্তেজনা। শেখ শাহজাহানের গ্রেপ্তারের দাবিতে ফের পথে ঝুপখালির মহিলারা, বাধা দিলে পুলিশের সঙ্গে বচসা।
সবাই যেতে পারেন, আপনি একা একা যান, আমি বলছি তো আপনি একা যান বাজার।
সন্দেশখালীতে আরেক তৃণমূল নেতার কীর্তি ফাঁস, নন্দীগ্রামের সঙ্গে তুলনা নয়, হুঙ্কার মমতার। কাল ফের শুভেন্দুকে সন্দেশখালি যাওয়ার অনুমতি হাইকোর্টের। সন্ধ্যে ছটায় দেখুন শুভ্রজিতের সঙ্গে।
পঞ্চান্ন দিনে অধরা শাহজাহান, কবে পড়বে ধরা? শাহজাহান কোথায় জানে তৃণমূল? কলকাতায় এসে সুর চড়ালেন নির্মলা। ঘণ্টাখানেক সঙ্গে সমান রাত আটটা।